নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে আজকের ব্লগটা শুরু করলাম একদম বাইরে থেকে। এই যেমন নিয়ে গেছিলাম ছোট্ট বাবাটাকে ডাক্তারখানায়, তো আসার পথেই মাছটা কিনে বাড়িতে ফিরছি। আজকে হঠাৎ করেই দেখলাম অসময়ে ইলিশ মাছ বিক্রি করছে। ব্যাস, নিজের লোভ আর সামলাতে পারলাম না, যেহেতু ইলিশ মাছটা আমার ভীষণ প্রিয় একটি মাছ। আর কর্তামশাইয়ের জন্য নিয়েছি কাতলা মাছের মুড়ো। সে অনেক দিন ধরে বলছে মুগের ডাল দিয়ে কাতলা মাছের মুড়ো খাবে, সাথে আমারও ভীষণ ইচ্ছা করছিল, তাই সেটাও নিয়ে নিয়েছি। তবে আজকে বানাবো না মাছের মাথা দিয়ে মুগের ডালটা, ওটা অন্য দিন বানাবো। আর রেসিপিটা কিন্তু আমি শর্ট ভিডিওতেই আপলোড করব। তারপর আর কি শুরু করে দিয়েছি বাসি কাজটা কমপ্লিট করতে। কিছুটা কাজ সেরেই ডাক্তারখানায় গেছিলাম, আর কিছুটা কাজ এসে করছি। এই কাজটা কমপ্লিট করে আবারও আমি বাজারে যাব। ভাবছেন কিসের জন্য? আসলে কিছুই না, কর্তামশাইকে টিফিন দিতে যেতে হবে। সারাদিন এত পরিমাণ ছুটোছুটি হয় আমার, কিছু তো করার নেই, এগুলো আর কি অভ্যেসেই দাঁড়িয়ে গেছে। মাঝে মাঝে এক এক সময় হাঁপিয়ে উঠি, আবার এক এক সময় কিন্তু বেশ ভালো লাগে এইভাবে কাজ করতে। যাই হোক, চলুন খাবারটাকে আমি দিয়ে আসি। কয়েকদিন ধরে তো রোদ বাবাজির কোনো দেখা মেলেনি, আর যেই না আজকে একটু রোদ বেরিয়েছে আমি আর নিজেকে একদম সামলে রাখতে পারিনি। সমস্ত জামা কাপড় তো বের করেই ফেলেছি, সাথে প্রচুর কেচে দিয়েছি। একটা দড়িও কিন্তু ফাঁকা নেই, সমস্তটা একদম জামায় একদম প্যাকটপ। ওদিকে জামা কাপড়গুলো শুকাচ্ছে শুকাক, আর আমি চলে এসেছি সকালে জলখাবার করতে। যেহেতু কর্তামশাইকে আলু ভাতে ভাত দিয়েছিলাম টিফিনে, তো সেটাই আমরাও খাচ্ছি। আর সাথে নিয়েছি ক্যাপসিকামের চপ। এই রেসিপিটা তো আগেই শেয়ার করেছি, তো ফ্রিজে ছিল তাই একটু গরম করে ওর সাথেই খেয়ে নিচ্ছি। আর ছোট্ট বাবাটা তো কখনোই শান্তিতে খেতেই দেয় না, এত পরিমাণ দুষ্টু। কিন্তু বেচারার আজকে জ্বর এসেছে, ওই জন্য ভালো করে মাথাটা ধুইয়ে দিচ্ছি, আর স্নান করাবো না।
তবে জ্বরটা কিন্তু এখন অতিরিক্ত মাত্রায় নেই, ওষুধটা দুবার পড়েই গেছে, তাই জ্বরটা দেখছি আস্তে আস্তে নেমেই যাচ্ছে। দেখেও ভাল লাগছে ছোট্ট বাবাটা বেশ খেলাধুলাও করতে পারছে। অসুস্থ হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না, ও যত খেলাধুলা করে আমার তো দেখে বেশি ভালো লাগে। আমার মতন অনেক মাই কিন্তু এইরকমই চিন্তা ভাবনা রাখে যাতে তাদের সন্তানরা খুব ভালো থাকে আর সুস্থ থাকে। তারা সুস্থ মানে আমরা সুস্থ। অনেক সময় কিন্তু এর ব্যতিক্রমও দেখা যায়। কেন বলছি জানেন? সন্ধ্যার দিকে সচরাচর আমি একটু ফ্রিই থাকি, অতটা কাজের চাপ থাকে না। তো সেই সময় ফোনটাই ঘাঁটছিলাম, হঠাৎ একটা ভিডিও দেখতে পেলাম, যেখানে দেখছি একটা ছোট্ট শিশুকে একটা কুকুর মুখে করে নিয়ে আসছে, তাও আবার কোথাও একটা ডাস্টবিন থেকে তুলেছে। এটা দেখেই না ভীষণভাবে আমি আঁতকে উঠেছিলাম। একটা রিলসকে আমি যে দুবার দেখবো সেই ক্ষমতাটুকুনও আমার ছিল না। মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরছে, কি করে কেউ এটা করতে পারে, কি করে একটি মা এমন একটি জঘন্য কাজ করতে পারে? এটাই আমার মাথায় সারাক্ষণ ঘুরছিল। আমরা যেখানে আমাদের ছোট্ট বাচ্চাদের কিছু একটা হলে এত পরিমাণ চিন্তিত হয়ে যাই না, সে যেন দিশেহারা একটা অবস্থা হয়ে যায়, সেখানে এরম একটা কাজ মানে ভীষণ জঘন্য একটা কাজ। এটাও কি সম্ভব? এরকমও কি কোনো মা করতে পারে? আজ তো দেখছি বাস্তবে সবই হয়। তো কিছু তো বলার নেই, তাদের এই রকম কাজের জন্য তারা ঠিকই শাস্তি পাবে, এইটুকুনি আমার আস্থা ভগবানের ওপর আছে। তো যাই হোক, এদিকে এখন দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। আজকে খুবই সিম্পল রান্নাবান্না, ওই আলু পোস্ত আর এই ইলিশ মাছের তেল ঝাল, আর কিছুই নয়। রান্নাঘরের সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন পুজোটা দিয়ে নেব। সাথে অবশ্যই রয়েছে আমার ছোট্ট বাবা। আপনারা তো জানেন সে পুজো দিতে ভীষণ ভালোবাসে। এতদিন অবধি শুধুই ও ধূপ ঘোরাতো, এখন তাকে খাবার কিভাবে দিতে হয় সেটাই শেখানো হচ্ছে। রোজ একটু একটু করে নতুন কিছু শেখাচ্ছি। আর এই যে আমার বোন এখন আমার ছোট্ট বাবাটাকে ওষুধ দিয়ে দিচ্ছে। দিনে তিনবার ওষুধ খাওয়াতে হয়, তো একবার তো হয়ে গেছে, এখন আর একবার দিয়ে দেওয়া হলো। আর এই যে আমার পুজো মোটামুটি হয়ে এসেছে। আর ওই যে আরতি পর্বটা তো আমার ছোট্ট বাবারই, সেই করবে, শুধু ধূপকাঠিটা আমি ধরে থাকবো। যেই না পুজো হয়ে দুজন মিলে নমস্কার করছি, হঠাৎই দেখুন ধূপেতে হাত দিতে যাচ্ছে। ঠিক সময় দেখে ফেলেছি, নাহলে হাতেই ছ্যাঁকা খেয়ে যেত। মেঘে মেঘে প্রায় অনেক বেলাই হলো, এখন দুপুরে খাবার দাবার বাড়তে চলে এসেছি। সত্যি আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তাহলে চলুন দুপুরে খাবার দাবারটা খেয়ে ফেলি। তো এখানে আমি বোনের খাবারটা বেড়ে দিচ্ছি, তারপর আমার খাবারটা বেড়ে নেব।
তবে অসময়ের ইলিশ মাছ জানি না কতটা টেস্ট হবে, দেখে তো বেশ ভালোই মনে হচ্ছিল। সবথেকে বড় কথা ইলিশ মাছটা থেকে কিন্তু বেশ তেল বেরিয়েছে, তাতে থেকে আমি একটু হলেও আন্দাজ করতে পারছি ইলিশ মাছটা কিন্তু বেশ ভালোই হবে বলে, আর গন্ধটাও কিন্তু বেশ ছড়িয়েছে। এত দূর অবধি যদি আপনি আমার ভিডিওটি খুব ধৈর্য সহকারে দেখে থাকেন তাহলে তো আপনাকে একটাই কথা বলতে হবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যদি আপনি আগেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি অবশ্যই করে নেবেন। এখন কিন্তু সন্ধ্যের সময়, দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে গেছিলাম, ছোট্ট বাবার সাথে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো উঠে আবারও অনেক কাজ করে নিয়েছি। এই যেমন কর্তামশাই এসে গেছে, তাকে খেতে দেওয়া, ঘর দোয়ার ঝাড় দেওয়া, বাজারের জিনিসগুলো গোছানো, আর যত সবজি এনেছে সেগুলো সব ধুয়ে রেখেছি, একটু পরে ফ্রিজে ঢোকাবো। আর এনারা সেই ফাঁকে খেলাধুলা করছেন, আর আমার তো কাজের কোনো শেষই নেই, টুকটুক করে নানান কাজ করে যাচ্ছি। জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আবারও সন্ধে দিতে বসেছি। আর সবথেকে মজার বিষয়, যতবারই পুজো দিতে আসি ছোট্ট বাবাটা ঠিকই চলে আসে। ওই যে দেখুন তো, যার কথা বলছিলাম সে হাজির, এখন তার তো আবার আরতি করার পালা। আজকে এমন পর্যায়ে আরতি চলে গেছে যেন মনে হচ্ছে ঘন্টাটা ছুঁড়েই আমাকে মেরে দেবে। সে তো আমার তো একটু ভীষণই ভয় লেগে গেছিলো। তো যাই হোক, ছোট্ট বাবা তো অত কিছু তো জানে না, এরকম তো দুষ্টুমি করেই থাকে। তো ওদিকে আমার পুজো সেরে চলে এসেছি আবারও বিকেলের একটু জলখাবার করতে। কর্তামশাই একটু চিকেন পকোড়া খাবে, তো সেটারই প্রিপারেশন চলছে। তবে অন্যান্য দিন যেভাবে চিকেন পকোড়া করি, আজকের চিকেন পকোড়াটা কিন্তু একদম আলাদাভাবে করছি। এই যেমন চিকেনের টুকরো নিয়েছি, সাথে পেঁয়াজ কুচো, ক্যাপসিকাম কুচো, আদা রসুন বাটা, চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, এই চিলি সস, সয়া সস আর হচ্ছে টমেটো কেচাপ, সাথে দিয়েছি গুঁড়ো লঙ্কা, নুন। খুব ভালো করে মেখে নিয়েছি। চালের গুঁড়োটা এই কারণে দিয়েছি যাতে বেশ কড়কড়া হয়, খুব মচমচে ব্যাপারটা হয়। তারপর আর কি খুব ভালো করে তেলেতে ভেজে নিচ্ছি। সবথেকে মজার বিষয়, ক্যাপসিকাম কুচানোও দিয়ে দিয়েছি, খেতে কিন্তু বেশ হয়েছে। সবসময় শুধু চিকেন ভাজা খায়, তার থেকে বেশ একটু ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজ থাকলে না বেশ যেন খেতে আরও বেশি মজার হয়। আমাদের বাড়ির সবাই আবার একটু বেশি কড়া ভাজা পছন্দ করে, তো সেই রকমই মচমচে করে ভেজে এখন সবাই মিলে এনজয় করছি খাবারটা।
এই কয়েকদিন এত পরিমাণ ঠান্ডা পড়েছে, এই রকম বেশ গরম গরম তেলে ভাজা খেতে কিন্তু বেশ মজার লাগে, তাই না বলুন? ঘরের সমস্ত কাজের মধ্যে যে কাজ থেকে আমি সবসময় পালাতে থাকি সেই কাজটা হলো এই মটরশুঁটি ছাড়ানো। কী যে পরিমাণ বিরক্ত লাগে সেটা হয়তো আপনাদের আমি ভাষাতেই প্রকাশ করতে পারবো না, তাই সবসময় কাউকে না কাউকে দিয়েই ছাড়িয়ে নিই। এখন ওই যে কর্তামশাই আর আমার বোন মিলে ছাড়াচ্ছে আর আমি এদিকে নারকেল করছি। জীবনে প্রথমবার এই ভাপা পিঠেটা বাড়িতে বানাতে চলেছি, তবে এই রকম একটা যে পরিস্থিতি হবে এটা আমি খুব একটা আশা করিনি। আসলে প্রথমবার বানিয়েছি তাই জন্য আমি বুঝতে পারিনি। সবই ঠিক ছিল, তবে একটা জায়গায় গিয়ে গড়বড় হয়ে গেছে। প্রথমে এই যে চালের গুঁড়িটা দুধ দিয়ে মেখে নিয়েছিলাম, বেশ যেরকম ঝরঝরে করে মাখতে হয় সেইভাবেই। তবে সমস্যাটা হয়েছে এইখানে, এই চালুনি দিয়ে কোনোভাবেই চালের গুঁড়োটা নিচেতে পড়েনি। ওই দু একটা দানা যাও বা পড়েছে, তারপর একদমই হয়নি। দেখছি একদম সেই চালুনির গায়ে লেগে যাচ্ছে। তাই উপায় না পেয়েই আমি হাতে করে ঘষে ঘষে একটু ছাড়িয়ে নিয়েছি, তবে ওই দলা পাকিয়ে গেছে। তবে খেতে খারাপ হয়নি, কিন্তু ওই যেই রকম ভেবেছিলাম সেই রকম আর কি হয়নি। ওই যে সবার প্রথমে বাটিতে চালের গুঁড়ো, তারপর নারকেল কোড়া, গুড়, তার উপর দিয়ে আবারও চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর একটা কাপড়ের মধ্যে এই বাটিটাকে উপর করে দিয়েছি, আর ওদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, সাথে একটা ফুটো ফুটো গামলাও দিয়ে দিয়েছি। তো ওরই মধ্যেই পিঠেটাকে ভাপাবো। তবে এতটা পরিমাণ গরম ভাপ বেরোচ্ছিল যে আমার একটু ছ্যাঁকাই লেগে গেছে, বুঝতে পারিনি। তারপর ওই একটা চাকুর সাহায্যে আমি ওই বাটিটাকে তুলে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। সবই ঠিক ছিল, ওই একটু চালটা যদি ঠিকঠাক মতন হতো খেতে কিন্তু আরও ভালো হতো। তবে এখানে যেহেতু চালুনির দোষ, তাই নিজের ওপর আর আজকে দোষটা নিলাম না। চালুনিটা যদি ঠিকঠাক থাকতো পিঠেটা কিন্তু আরোই ভালো হতো। তবে যেভাবে আশা করেছিলাম সেরকম হয়নি, কিন্তু খেতে খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। তো ওই রাত্রিরে আজ সেরকম কিছু বানাচ্ছি না, যেহেতু পিঠে খাওয়া হয়েছে তাই রাতে আর সেরকম খিদে নেই, ওই হালকা ফুলকা একটা জিনিস বানাচ্ছি। কর্তামশাই বললো একটু মটরশুঁটি মুড়ি করো, তো ওই জন্য পেঁয়াজ কুচো লঙ্কা কুচো দিয়ে মটরশুঁটিটাকে একটু তেলে ভেজে নিয়েছি, সাথে একটু হলুদ দিয়েছি, আর এর উপরেই দিয়ে দেবো মুড়িটা, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এই মটরশুঁটিটা মুড়িটা খেতে না বেশ ভালো লাগে, আর সাথে কিন্তু অবশ্যই চাই একটা ডিম ভাজা, সেটা আবার কর্তামশাইয়ের ভীষণ প্রিয়। তো এইটা হচ্ছে আজকে আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া, তো এইটাই দুজন মিলে শেয়ারে খাবো। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তো বাই বাই বন্ধুরা।